নমস্কার বন্ধুরা, sojourner santanu-র চ্যানেলে আপনাদের স্বাগত। উড়িষ্যার পুরনো রাজধানী কটক, একদিকে মহানদী আর অন্যদিকে কাটঝাড় নদীর মাঝখানে গড়ে ওঠা এক ঐতিহাসিক শহর। এই শহরেই রয়েছে এমন এক মন্দির যা স্থানীয় মানুষের কাছে শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরং জীবনের অবিচ্ছেদ্য অংশ। এটি হলো কটক চন্ডী মন্দির, দেবী চণ্ডীর নিবাস। প্রতিদিন ভোরবেলায় যখন শহর জেগে ওঠে, তখনই চণ্ডীর মন্দিরের ঘণ্টাধ্বনি প্রতিধ্বনিত হয় বাতাসে। পূজারী ফুল নিয়ে প্রবেশ করেন গর্ভগৃহে, আর বাইরে অপেক্ষা করে থাকে অগণিত ভক্ত। কেউ প্রতিজ্ঞা করতে আসে, কেউ শান্তি খুঁজতে, কেউ বা শুধু একটিবার মাতৃমুখ দেখতে। দেবী চণ্ডী, যিনি মা দুর্গারই এক রূপ। চণ্ডী শব্দের অর্থ যিনি অজেয়, যিনি অধর্মের বিনাশিনী। পুরাণে তিনি সেই শক্তি যিনি মহিষাসুরকে বধ করেছিলেন এবং অমৃতময়ী শক্তির প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত হন। কটকের দেবী চণ্ডীকে বলা হয় কটক শহরের রক্ষাকর্ত্রী। এখানকার মানুষ বিশ্বাস করেন তার কৃপা ছাড়া শহরে কোনো শুভ কাজই শুরু করা যায় না। দেবীর মুখমণ্ডল শান্ত, কিন্তু চোখে এক প্রবল দীপ্তি, যেন ন্যায়ের রক্ষার প্রতিজ্ঞা। কথিত আছে, প্রায় 300 বছর আগে কটকের এক রাজপুরোহিত শ্রী বনমালী দাস স্বপ্নে দেবীকে দেখেন। দেবী তাকে বলেন, আমি তোমার শহরের দক্ষিণে মাটি চাপা পড়ে আছি, আমায় আবিষ্কার করো। পরদিন তিনি স্থানীয় রাজাকে বিষয়টি জানান। রাজা কিছু লোক নিয়ে দক্ষিণ অংশে খোঁজ শুরু করেন। মাটি খুঁড়তেই বেরিয়ে আসে এক দেবী মূর্তি, যার রূপ ছিল অলৌকিক। মা চণ্ডী শিবলিঙ্গের উপর বসে আছেন, চোখে তেজ, মুখে করুণা। সেই স্থানেই মন্দির প্রতিষ্ঠা করা হয়। সেই থেকেই এই স্থানটির নাম হয় কটক চণ্ডী মন্দির। স্থানীয়রা বলেন, এই মন্দির চণ্ডী শক্তিপীঠ এর সমতুল্য। মন্দিরটি গড়ে উঠেছে প্রাচীন ওড়িশা স্থাপত্য রীতিতে। গর্ভগৃহের সামনে ছোট নৃত্য মণ্ডপ আর চারপাশে ছোট ছোট মন্দির, শিব, গণেশ, হনুমান আর কালভৈরব। মূল দেবী মূর্তি পাথরের, কাঁসা ও সোনার অলঙ্কারে সজ্জিত। দেবীর মুখে রয়েছে লাল চন্দন, সিঁদুর ও ফুলের মালা। দিনের আলোয় এই মূর্তির চোখে এক মৃদু দীপ্তি দেখা যায়, কিন্তু সন্ধ্যার আলো ছায়ায় সেই চোখ যেন জেগে ওঠে এক অদৃশ্য তেজের প্রকাশে। মন্দির প্রাঙ্গণের একপাশে রয়েছে একটি প্রাচীন বটগাছ, যার নিচে বহু ভক্ত সুতো বেঁধে প্রতিজ্ঞা করেন তাদের মনোবাসনা পূর্ণ হলে আবার ফিরে এসে সেই সুতো খোলার জন্য। দুর্গাপুজো এখানে সবচেয়ে বড় উৎসব। এই সময় মন্দিরে ভিড় হয় অগণিত মানুষের। প্রথম দিন থেকে দশমী পর্যন্ত চলে মহানবমী, সন্ধি পূজা আর কুমারী পূজা। মন্দিরের ছাদ, গর্ভগৃহ, উঠান সব সাজানো হয় আলো, ফুল আর রঙে। দেবী চণ্ডীর মুখ তখন রক্ত চন্দন আর সোনালি আভায় উদ্ভাসিত থাকে। রাত্রির আরতিতে ভক্তরা জয় মা চণ্ডী ধ্বনি দেন, আর সেই ধ্বনির প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে সমগ্র কটক শহরে। এছাড়াও বাসন্তী পূজা, দোল পূর্ণিমা এবং অষ্টমী তিথিতে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। এই উৎসবগুলিতে কটকের মানুষ যেমন ধর্মাচরণ করেন, তেমনি এটিকে দেখেন এক সামাজিক মিলন মেলার প্রতীক হিসেবেও। আমি প্রথম যখন কটক চণ্ডী মন্দিরে যাই, তখন ছিল ভোরবেলা। মন্দিরের সামনে ছোট বাজার, ফুল আর প্রদীপ বিক্রেতাদের কোলাহল। আজ চারদিকে ধূপের গন্ধে ভরে আছে বাতাস। মন্দির প্রবেশ করতেই মনে হলো যেন সময় থেমে গেছে। গর্ভগৃহের দেবীর মুখের দিকে তাকাতেই এক অনির্বচনীয় শান্তি অনুভব করলাম। কেউ প্রণাম করছে, কেউ শিশুকে কোলে নিয়ে মগ্ন মন্ত্র জপ করছে, আর কেউ নিঃশ্বাসে নিঃশব্দে চোখ বুজে বসে আছে, যেন নিজের জীবন উৎসর্গ করে দিচ্ছে মায়ের চরণে। পাশের এক বৃদ্ধা বললেন, বাবু, এই চণ্ডীমা কটক শহরের প্রাণ। যত দুঃখই আসুক, মায়ের নাম নিলে পথ খুলে যায়। সেই কথার মধ্যে ছিল এক গভীর বিশ্বাস, এক অবিচল আশ্রয়বোধ। চণ্ডী মন্দিরে এসে মনে হয় শক্তি মানে শুধু বল নয়, এটি করুণা, ন্যায় এবং ধৈর্যের প্রতীক। দেবী চণ্ডী আমাদের শেখান, রাগে নয়, দৃঢ়তায় জীবনের অন্যায়ের মোকাবিলা করতে হয়। তিনি মাতৃরূপে যেমন স্নেহময়ী, তেমনি রক্ষাকর্ত্রী রূপে ভয়ঙ্কর। তাই কটকের মানুষ বলেন যে মা চণ্ডীর চরণে প্রণাম করেছে, তার জীবনে আর কোনো অন্ধকার থাকে না। আজও প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এই মন্দিরে। কারো হাতে ফুল, কারো হাতে দীপ, আর কারো হাতে থাকে শুধু ভক্তি। মন্দিরের ঘণ্টার ধ্বনি মিশে যায় কটক শহরের ব্যস্ত রাস্তায়, কিন্তু তার স্পন্দন থেকে যায় মানুষের মনে।
এক নিঃশব্দ আশ্বাসের মতো যে দেবী চণ্ডী আজও জাগ্রত, আজও রক্ষা করছেন তার শহর, তার সন্তানদের। মা চণ্ডী শুধু কটকের দেবী নন, তিনি প্রতিটি মনের সাহস, প্রতিটি দুঃসময়ের আলোকবর্তিকা। তার করুণ দৃষ্টিতেই কটক শহর জেগে থাকে ভক্তি, শক্তি ও আশ্রয়ের প্রতীকে। আজ এই পর্যন্ত। যদি কিছু বলার থাকে কমেন্টের মাধ্যমে জানান।